আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে মুসল্লিদের মধ্যে মারামারি হাতাহাতির ঘটনা ঘটেছে। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও করা হচ্ছে, কথাবার্তা অনেকে বলা হচ্ছে। আসলে সূত্রপাতটা কিভাবে হলো, এই মারামারি যে হলো এটা কিভাবে হলো, সব জায়গায় আসলে এই ধরনের অস্থিরতা কেন? এখানে আপনাদেরকে একটা প্রথমে যে জিনিসটা আপনাদেরকে আমি জানাতে চাই সেটা হচ্ছে গত চব্বিশে জুলাই বায়তুল মোকাররমের খতিব যে, তিনিও পালিয়ে গিয়েছিলেন। তার নাম হচ্ছে মুফতি রুহুল আমিন, তার বাড়ি হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। তিনি পালিয়ে গিয়েছিলেন। একটা ফেসিবাদী সরকারের কি ধরনের নগ্ন দলীয়করণ করলে জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে যান, এটা আমরা দেখলাম। মুফতি রুহুল আমিন তিনি পালিয়ে গিয়েছিলেন। তারপর থেকে দায়িত্ব পালন করছিলেন হাফেজ ডক্টর ওয়ালিউর রহমান খান, তিনি দায়িত্ব পালন করছিলেন। এবং আজকে তিনি যখন নামাজের খুতবা দিচ্ছিলেন, জুমা নামাজের খুতবা, খুতবার আগে বয়ান করছিলেন, এই সেই বয়ান করার সময় রুহুল আমিনের যে অনুসারীরা, অর্থাৎ আওয়ামী লোকজন যারা আছে, ফেসিবাদের লোকজন আছে, তারা গিয়ে ওয়ালিউর রহমান খান, ডক্টর ওয়ালিউর রহমান খানের মাইক গিয়ে বাধা দেন, মাইকে ধরে ফেলেন, মাইক্রোফোনে ধরে ফেলেন, তারা কথা বলতে দেবেন না। এবং এই অবস্থায় ওয়ালিউর রহমানের অনুসারী যারা আছেন বা তাকে যারা সমর্থন করছেন তাদের সাথে মুফতি রুহুল আমিনের যে সমর্থক তাদের এই সংঘর্ষের ঘটনা ঘটে। মুফতি ওয়ালিউর রহমান সম্পর্কে বলার আগে আগে একটু দেখে নিচ্ছি মুফতি রুহুল আমিন সম্পর্কে। রুহুল আমিন হচ্ছেন, তার বাড়ি হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়, যিনি চব্বিশে জুলাই পালিয়ে গিয়েছিলেন এবং তিনি নড়াইল এক আসন থেকে একাদশ সংসদ নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন। আমি হয়তো আপনারা এই পোস্টারটা দেখতে পাচ্ছেন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো তিনিও দেওবন্দ থেকে পাশ করা আলেম এবং শেখ হাসিনাকে যে কৌমি জননী উপাধি দেওয়া হয়েছিল এটা কিন্তু মুফতি রুহুল আমিন তিনি দিয়েছিলেন। শেখ হাসিনাকে কৌমি জননী উপাধি তিনি দিয়েছিলেন এবং এটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছিল। অর্থাৎ তিনি আওয়ামী উলামা, আওয়ামী উলামা তিনি একটা দলকে সমর্থন করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে যারা আলেম উলামা আছেন তাদের এরকম প্রকাশ্যে সমর্থন করা উচিত না। যেন সংস্কৃতি কর্মীরাই প্রকাশ্যে সমর্থন করলে আমরা সমালোচনা করি, আর এখানে আলেম যারা থাকবেন সবার কাছে গ্রহণযোগ্য, তারা যখন এভাবে নিরপেক্ষভাবে না থেকে বরং কোনো দলকে এভাবে নগ্নভাবে সমর্থন করেন, শেখ হাসিনাকে কৌমি উপাধি তিনি দিয়েছিলেন, তিনি নৌকা মার্কায় নির্বাচন পর্যন্ত করতে চেয়েছিলেন নড়াইল এক আসন থেকে, তার বাড়ি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে। এই হচ্ছেন মুফতি রুহুল আমিন। এবার একটু কথা বলতে চাই মুফতি হাফেজ ডক্টর ওয়ালিউর রহমান খান সম্পর্কে। তার বাবা হচ্ছেন মাওলানা আতাউর রহমান খান, যিনি বিএনপি থেকে এমপিও হয়েছিলেন, তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। একটু প্রেক্ষাপটটা বর্ণনা করি। বর্তমানে যে বিএনপির একজন নেতা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি দুইবার বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি ছিলেন, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। সেই ফজলুর রহমানের বিপক্ষে কোনো ক্যান্ডিডেট পাচ্ছিল না বিএনপি, মানে তাকে ট্যাকেল দেওয়ার মতো, তাকে মানে তার সাথে পাল্লা দেওয়ার মতো। ওই মুহূর্তে করলো কি, আতাউর রহমান খান ওনাকে নমিনেশন দেওয়া হলো। যদিও বিএনপি অনেকে মনক্ষুণ্ণ হয়েছেন, মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন, কিন্তু তখন তারা চিন্তা করেছেন যে ফজলুর রহমানকে আটকাতে হলে এরকম একজন লোক দরকার। এবং তখন কিন্তু মুফতি ওয়ালিউর রহমান, যে ডক্টর ওয়ালিউর রহমান, ওনার বাবা মাওলানা আতাউর রহমান খানকে ধানের শীষ মার্কা তিনি নির্বাচন করে তিনি এমপি হয়েছিলেন। তারই আরেক ভাই হচ্ছে যে মুহিব খান, ইঞ্চি ইঞ্চি মাটি নামে একটা গানকে অনেকে দাবি করছেন জাতীয় সঙ্গীত করার জন্য। সেই মুহিব খানের বড় ভাই ডক্টর ওয়ালিউর রহমান, এবং ডক্টর ওয়ালিউর রহমানের বড় ভাই হচ্ছেন তিনি ইনকিলাবের সম্ভবত সহকারী সম্পাদক বা এই ধরনের কোনো একটা পদে তিনি আছেন। তো ডক্টর ওয়ালিউর রহমান খান তিনি এমনিতে ইসলামিক ফাউন্ডেশনের বড় ধরনের একজন কর্মকর্তা হিসেবে দায়িত্বরত ছিলেন এবং কয়েকদিন আগে শেখ হাসিনার সঙ্গে তার একটা ছবি নিয়েও কিন্তু একটু বিতর্ক দেখা দিয়েছিল, যদিও তারা আওয়ামী লীগপন্থী না, সেই ঐতিহ্যগতভাবেই, এবং তার যে বাবা আতাউর রহমান খানকেও আওয়ামী লীগের যে লোকজন তারা বলে থাকে যে তিনি রাজাকার ছিলেন। তো ওনারই ছেলে হচ্ছেন ডক্টর ওয়ালিউর রহমান খান, আপনারা ছবি দেখেছেন, এবং তিনি খুবই বিজ্ঞ, তিনি কিন্তু পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে। তো তা তিনি যখন ভাষণ দিতে চাচ্ছিলেন, মানে ভাষণ বলতে কি, যে বয়ান যেটা করা হয় জুম্মা নামাজের আগে, সেই বয়ানের সময় আওয়ামী লীগের লোকজন তারা গিয়ে বাধা দেয়, তার মাইক বন্ধ করে দেয়, মাইকে হাত দেয়। মাইকে হাত দেওয়ার পর ওনার যে অনুসারী যারা আছেন তাদের সঙ্গে বাকবিতণ্ডা এবং তর্কাতর্কি হাতাহাতির ঘটনা ঘটে। এখন চিন্তা করে দেখেন আওয়ামী লীগ কি পরিমাণ নির্লজ্জ দলীয়করণ সব জায়গায় করেছিল। জাতীয় মসজিদের খতিব তাকে পর্যন্ত পালিয়ে যেতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এ ধরনের ঘটনা তো ঘটে নাই। শেখ হাসিনা এবার যা করেছেন প্রত্যেকটা ইতিহাস, কিন্তু বায়তুল মোকাররমের খতিব পালিয়ে যাওয়া এবং এমন একজনকে খতিব দেওয়া হয়েছে যিনি কিনা নৌকা মার্কায় নির্বাচন করতে চেয়েছিলেন নড়াইল এক আসন থেকে। প্রিয় দর্শক, পরবর্তী সময় তিনি নামাজ না পড়িয়ে তিনি চলে যান। এই যে মুফতি রুহুল আমিন, তিনি নামাজ না পড়িয়ে তিনি চলে যান, কিন্তু সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটে গেছে জাতীয় মসজিদের ভেতরে।